ক কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খেক শিয়ালি পালায় ছুটি। গ গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম উম নৌকো মাঝি ব্যাঙ। চ চতে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই। ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢুলি কাঁধে ঢোলক বাজায়। মূর্ধন্য নাকের পরে। ত তিমি আপন শিকার ধরে। থ থালা ভরা আছে মিঠাই। দ দোয়াত আছে কালি নাই। ধ ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে। প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফোয়ারা হতে জল পড়ে। ব বুলবুলিটির মুখটি কালো। ভ ভালুক জানে বাজতে ভালো।